কেউ যদি জানত কোরআন তেলাওয়াতের ফজিলত, সে সদা সর্বদা কোরআন তেলাওয়াত করিত। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহ তাআলার সাথে কথা বলা। তাই আসুন আমরা নিয়মিত তেলাওয়াত করি, আল্লাহ তাআলার সাথে কথা বলি। মহান মালিক, মালিকের কাছে চাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকার দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন মদিনার পথে 97 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক_ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা অতীতে পবিত্র কালামুল্লাহ শরীফের 65টি সূরা ধারাবাহিকভাবে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সাড়া পেয়ে আজকে 66তম সূরা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আমল করার তৌফিক দেন। আমি দোয়া করি যারা শোনে তাদেরকে যেন আল্লাহ তাআলা এর উসিলা দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, মূল পর্বে চলে যাওয়ার পূর্বে আমরা একটি হাদিস শুনি। দুরূদ শরীফের অগণিত ফজিলত। হাদিসে পাকে আসছে, কেউ যদি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করেন, ওই ব্যক্তি তার নিজের জান্নাত না দেখে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আত তাহরিম পবিত্র কোরআনের 66তম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা 12টি, রুকু সংখ্যা 2টি, সিজদার আয়াত নাই। সূরাটির প্রথম আয়াতে ইয়া আইয়ুহান নাবী লিমা তুহাররিমু শব্দটি এসেছে। তাহরিম অর্থ হারাম করা। তাহরিম অর্থ হারাম করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের মাধ্যমে একটি হালাল বস্তুকে নিজের জন্যে হারাম করে নিয়েছেন, সে বিষয়টি বর্ণিত হয়েছে সূরাটির শুরুতে। বিশ্বাসীগণকে নিজ কে ও পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর নির্দেশ দেওয়া হয়েছে সূরাটিতে। কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করা, তাদেরকে সাথে কঠিন আচরণ করার আদেশও এসেছে সূরাটিতে। এ সূরাটির বহু ফজিলত রয়েছে। আমরা সংক্ষিপ্ত দুই একটি ফজিলত জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ সূরা নিয়মিত পাঠ করবে, মহান আল্লাহ তাআলা পাঠকারীকে আন্তরিকভাবে তাওবা করার তৌফিক দিবেন এবং গুনাহের দিক থেকে ফিরিয়ে রাখবেন। এছাড়াও মৃত ব্যক্তির শাস্তি হ্রাস করা এবং মৃত্যু শয্যায় থাকা ব্যক্তির মৃত্যু সহজ হবে এই সূরাটির আমল নিয়মিত করলে। তাই আসুন মাত্র 12টি আয়াত আমরা দৈনিক নিয়মিত পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগারের ছোট্ট প্রয়াস যদি উপকার মনে হয় একটু দোয়া করবেন, আর একটি সাবস্ক্রাইব করে শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে কোরআন তেলাওয়াত করিতে করিতে দ্বীনি দাওয়াতের মাধ্যমে ঈমানের সাথে মৃত্যু দান করেন। আমি দোয়া করি আল্লাহ যেন সকল মুসলমানকে ঈমানে মৃত্যু দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।